আজকে আমি আপনাদেরকে একটা নারী বশীকরণ মন্ত্র দিব যেটা আগুনের মতো কাজ করে। শনিবার দিনে এটা প্রয়োগ করতে হয়। আচ্ছা, পুরো ভিডিওটা আগে প্রথমত আপনারা ভালো করে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো মন্ত্র হচ্ছে সুরমা কপাট আহাত বান হুঙ্কার মারিয়ে দিলাম টান আহাত আল্লাহ ফলনার বেটি ফলনার পঞ্চ আত্মা পঞ্চপ্রাণ আমার সঙ্গে আনিয়া মিলা দুহাই আল্লাহর দুহাই আল্লাহর দুহাই আল্লাহর। এটা একটা নিকৃষ্ট কুফুরি মন্ত্র, ছোটোখাটো বিষয় এটা প্রয়োগ না করা সব থেকে ভালো। তো এটার প্রয়োগ বিধির আগে অবশ্যই গুরুর অনুমতি এবং গুরু চাণ্ডালি নিয়ে সিদ্ধ করতে হবে। তারপর আপনাকে শনিবার দিনে সকালে ঘুম থেকে বাসি মুখে উঠে চুলায় আগুন জ্বালাবেন একা নির্জনে, কেউ যাতে না জানে সেইভাবে গোপনীয়তা রক্ষা করবেন। তারপর আগুনের সামনে আগুন জ্বালিয়ে আগুনের সামনে দাঁড়িয়ে আপনাকে এই মন্ত্রটা ফলনার জায়গায় নাম সহ যার জন্য প্রয়োগ করবেন, যেই নারী বা প্রেমিকার জন্য বা মহিলার জন্য, তার নাম সহকারে পড়বেন। সাতবার পরে সাতটা আগুনে ফু দিবেন, ব্যাস আপনার কাজ শেষ। ফু দিলেই কিন্তু তার শরীরে আগুনের মতো জ্বালা পোড়া শুরু হবে, তখন সে বশীভূত হবে। ততক্ষণ পর্যন্ত তার জ্বালা পোড়া করবে যতক্ষণ না পর্যন্ত সে আপনার সাথে কথা না বলছে বা আপনার সাথে মিলিত না হচ্ছে। খুবই জ্বালাময়ী একটা বশীকরণ প্রয়োগ করলে বুঝতে পারবেন যে এটা কি পরিমাণ ইফেক্টিভ বা কি পরিমাণ কাজ করে। অন্যায়ভাবে বা ছোটোখাটো বিষয়ে এই ধরনের মন্ত্র প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তবে যদি আপনি অপারগ হন, আপনার প্রেমিকা কোথাও চলে গেছে বা এরকম খারাপ সিচুয়েশন ক্রিয়েট হয়, তখন আপনি চাইলে এটা প্রয়োগ করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।